নাচা তসমান মানুষ্যেষু কশ্চিন মে প্রিয়া কৃত্তমঃ। কৃষ্ণ ভগবদ গীতার আঠেরোতম অধ্যায়ের একদম শেষ দিকে এসে বলছেন, শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যারা একে অপরকে প্রদান করেন, এই জ্ঞান নিয়ে যারা এই জ্ঞান শোনেন বা অন্যকে শোনান, তাদের মতো প্রিয় আমার কাছে আর কেউ নেই। কৃষ্ণ ভগবদ গীতা শোনানোর পর অর্জুনকে এই কথা বলছেন। প্রশ্ন হচ্ছে, কৃষ্ণের সবচেয়ে প্রিয় তারাই যারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন, নিজেরা পাঠ করেন এবং অন্যের কাছে পৌঁছে দেন। আজকে তো সেই কাজটাই করা হচ্ছিল। আজকে তো অ্যাপলিটিক্যালি, অরাজনৈতিকভাবে একটি মঞ্চ থেকে পাঁচ লক্ষ মানুষের কণ্ঠে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান পৌঁছে দেওয়া হচ্ছিল। এই শ্লোকগুলো, এই শব্দগুলো, এই উচ্চারণগুলো পৌঁছে দেওয়া হচ্ছিল গোটা বিশ্বের মানুষের কাছে। তাতে সমস্যাটা কোথায় ছিল? প্রত্যেকে কেন আসতে আসতে পারলেন না? কেউ কেউ কেন আসতে পারলেন না, এই প্রশ্নটা করছেন এইখানেই যে সাধু সন্তরা পৌঁছেছিলেন বা ভক্তরা পৌঁছেছিলেন তারা। গতকাল থেকে বারবার তারা বলছিলেন যে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আসতেন ভালো হতো, যদি আসেন তাহলে ভালো হয়, কিন্তু তিনি গেলেন না। বার্তাটা কি রইল? প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের সংখ্যালঘুদের বিভিন্ন অনুষ্ঠানে যেখানে মুখ্যমন্ত্রীকে পাওয়া যায়, সেখানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, শ্রীমদ্ ভগবদ গীতার উচ্চারণ যেখানে হচ্ছে, সেখানে তিনি কেন গেলেন না? এটা কি সংখ্যালঘু তোষণের আরো এক পথ, আরো এক আরো একটি অ্যাকশন?